কফ করা, বাটন করা, 450 টাকা। কালারগুলো কালার দেখেন, মানে অবিশ্বাস নিলেও হোলসেল সারা বাংলাদেশ।
450 টাকা।
উলের ভিতরে অরিজিনাল উল, মাত্র নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, এগুলো নিতে পারেন মাত্র 450 টাকা।
কালেকশন 4 450 টাকা।
কালার থাকবে সেম প্রাইস 450। কাস্মীরী উল, প্রাইস থাকবে 650।
650,
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নুহা ফ্যাশন থেকে মাত্র 450 টাকা। আজকে এক্সপোর্ট কোয়ালিটি সুন্দর কাজ করা কিছু জ্যাকেট দেখাবো। ডেনিম জ্যাকেট থাকবে এগুলো। এগুলো আপুদের খুব সুন্দর কিছু কালেকশন এবং পাশাপাশি কিন্তু 450-এর সোয়েটার কাটিগেন পাবেন এবং কাস্মীরী কাটিগেন থাকবে 650 করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
650 টাকা।
আচ্ছা, শুরুতে হচ্ছে আমাদেরকে জ্যাকেটগুলো দেখাচ্ছেন ভিউয়ার, দেখতে পাচ্ছে এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে এবং এটা হাতাটা দেখেন কফ করা বাটন করা, 450 টাকা।
হ্যাঁ, জ্যাকেট
কালারগুলো দেখাচ্ছি, এটা খুবই কিউট একটা কালার দেখেন, মানে অবিশ্বাস্য অফারে পেয়ে যাচ্ছেন 450 টাকা।
450 টাকা, মাত্র 450।
যে কোনো এক পিস নিলেও হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি সর্বোচ্চ 40,
আচ্ছা, এটা সর্বোচ্চ 40 বডি পর্যন্ত পড়তে পারবে। আর যারা বাটনগুলো ওপেন করে পড়তে চান সেক্ষেত্রে 42 44 পরা যাবে।
মাত্র 450,
এটা একটা কালার, 400 টাকা, 150 টাকা। ভিউয়ার্স, এখন কিছু আপনাদেরকে সোয়েটার দেখাবো। এটা সম্পূর্ণ এখানে বাটন দেয়া দেখতে পাচ্ছেন, একদম উলের ভিতরে অরিজিনাল উল, মাত্র 450।
450 টাকা।
কালারগুলো দেখা, এটা 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে, তাই না?
এটার ভিতরে কালার হবে চারটা,
এটা একটা কালার, এটাও থাকবে 450-এ।
সেম প্রিন্টের চারটা কালার, চারটা কালার।
এটার ভিতর কালার হবে টোটাল 4টা। ওকে, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, উইন্টার কালেকশন নিয়ে ব্যবসা করবেন ভাবছেন, এগুলো নিতে পারেন।
এটার কালার হবে তিনটা, তিনটা কালার, 450 করে,
এটা একটা কালার 450 করে। এগুলো কিন্তু হচ্ছে খুচরা বাজারে 850 900 করে সেল করে থাকে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, সবগুলো ডিজাইনের তিনটা করে কালার সেটিং।
তিনটা করে কালার থাকবে।
এটা একটা কালার, মেরুন কালার, 450।
প্রাইস থাকে 450 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে সেম প্রাইস, ওকে, 450 টাকা।
এটাও কালার থাকবে তিনটা, মাত্র 450।
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
এটাও কালার থাকবে তিনটা, 450।
এটাও তিনটা কালার থাকবে, 450। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টে সুন্দর, মাত্র 450 টাকা, একদম উড়াধুরা অফারে পাচ্ছেন।
এটা তিনটা কালার, 450 টাকা, মাত্র 450।
এখন দেখাবো শর্ট।
এখন দেখাবো শর্ট,
অনেকেই লং পছন্দ করেন না, শর্ট চাচ্ছেন, এগুলো নিতে পারেন। এগুলো শাড়ির উপরে বা ব্লাউজ হিসেবেও পরতে পারবেন শীতের দিনে।
এটা 450 টাকা।
এটা একটা কালার, 450।
স্টিচ বডি, যে কোনো বডিতে পরা যাবে।
আচ্ছা, এটাও বেশ ভারী, মানে একদম ভারী শীতের জন্য। এটা একটা কালার, 450 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
450, মাত্র 450,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, 450।
450,
এটা একটা কালার, 450।
450।
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 450।
450। প্রিন্টের ভিতরে শর্ট।
আচ্ছা, এটা প্রিন্টের ভিতরে শর্ট, এটাও কাশ্মীরি উলের ভিতরে থাকবে। কালার হচ্ছে তিনটা কালার, ঠিক আছে?
450, তিনটা কালার,
সবগুলো কন্ট্রাস্ট গোল্ডেন কালার দিয়ে।
মাত্র 450।
ভিউয়ার্স, এখন দেখাবো কাশ্মীরি, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ উলের ভিতরে, একদম অরিজিনাল কাশ্মীরি উল।
কাশ্মীর
প্রাইস থাকবে 650।
650।
এটা কিন্তু আজকে আমরা একদম লসে দিচ্ছি, ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। এটা একটা কালার, যারা উইন্টার প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান এখন নিয়ে নিতে পারেন।
প্রিন্ট চেঞ্জ হবে।
650 টাকা, এটাও 650।
650।
এগুলোর ডিজাইন, আচ্ছা ডিজাইন কালার কিন্তু প্রত্যেকটা তিনটা করে স্টকে আছে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিজাইনের তিনটা কালার, তিনটা করে কালার।
এটাও 650 টাকা।
650,
দেখেন 650, এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত পরা যাবে।
44 পর্যন্ত হবে।
এটার এই কালারটা খুব সুন্দর, 650।
লাস্ট 650।
আর এইটা ছিল লাস্ট অন। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে নুহা ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।